আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। পিয়ার পদ্ধতিতে কিছু দলের দ্বিমত আশাহত করে বললেন ইসলামী আন্দোলন। পুতিনের ভূখণ্ড ছাড় প্রস্তাবে রাজি ট্রাম্প। আসন দিয়ে এনসিপি নেতাদের কেনা সম্ভব নয় বললেন হাসনাত আবদুল্লাহ। সর্বশেষ জানাবো, ট্রাম্প পুতিন বৈঠকের কয়েক ঘন্টা পর ইউক্রেনে ভয়াবহ হামলা চালালো রাশিয়া। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। পিয়ার পদ্ধতিতে কিছু দলের দ্বিমত আশাহত করে বললেন ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ বলেছেন, জুলাই অভ্যুত্থানের পরে প্রত্যাশা ছিল আইনি সংস্কার ও পিয়ার পদ্ধতিতে নির্বাচনী ব্যবস্থার সংস্কার হবে, রাজনৈতিক সংস্কৃতিতে শুদ্ধতা আসবে, নির্বাচন হবে সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ। কিন্তু সংস্কার নিয়ে কিছু রাজনৈতিক দলের মনোভাব, পিয়ার পদ্ধতিতে একমত না হওয়া এবং রাজনৈতিক সংস্কৃতিতে সহিংসতার পুরনো চিত্র আমাদের আশাহত করে। শনিবার ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের দুর্ভাগ্য যে স্বাধীনতার ৫৪ বছরের প্রায় প্রতিটি নির্বাচনেই ভোট চুরি, ভোট ডাকাতি, জালিয়াতি ও ভোটকেন্দ্রিক সহিংসতা হয়েছে। ফলে রাষ্ট্র পরিচালনায় জনমতের প্রতিফলন হয়নি এবং দেশ ক্রমান্বয়ে স্বৈরতন্ত্রের দিকে গেছে, যার চূড়ান্ত ও নগ্ন রূপ দেখেছি গত ১৫ বছরে। ইসলামী আন্দোলনের মহাসচিব বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ বসে থাকবে না। আগামী নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করতে আমরা যা করতে হয় তাই করব। কাউকেই ভোট চুরি বা ডাকাতি করতে দেওয়া হবে না। কেউ অবৈধ ভোট দিতে চাইলে তাকে প্রতিহত করা হবে, কেউ মাস্তানি করতে চাইলে তাকে শায়েস্তা করা হবে। সেজন্য সারা দেশের সব শাখার সাংগঠনিক ও প্রশিক্ষণ বিভাগকে দায়িত্বশীলতার সঙ্গে প্রস্তুতি নিতে হবে। কর্মশালা ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেন, বিএনপি মুখে গণতন্ত্রের কথা বলে, কিন্তু তারা দেশের একটা শাখাতেও নিয়মতান্ত্রিক কমিটি করতে পারেনি। কমিটি দিতে গেলে সহিংসতা শুরু হবে, যা বিএনপির নেতৃত্ব সামাল দিতে পারবে না। এই অনিয়ন্ত্রিত ও সহিংসতা প্রবণ দলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে আমাদের নির্বাচন করতে হবে। সেজন্য সাংগঠনিক মজবুতি, দাওয়াত কার্যক্রম ও নির্বাচনী কৌশল আয়ত্তে আরও বেশি মনোযোগী হতে হবে। পুতিনের ভূখণ্ড ছাড় প্রস্তাবে রাজি ট্রাম্প। অবশেষে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভূখণ্ড ছাড় প্রস্তাবে রাজি হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার যুক্তরাষ্ট্রের আলাস্কায় পুতিনের সঙ্গে ৩ ঘণ্টা বৈঠকের পর ফক্স নিউজের জনপ্রিয় টকশো শোন হ্যানিটিতে একথা জানিয়েছেন ট্রাম্প। তিনি বলেছেন, পুতিনের সঙ্গে আমি একমত যে রাশিয়ার কাছে ইউক্রেনের কিছু ভূখণ্ড তুলে দিলে এ যুদ্ধের অবসান হবে। ইউক্রেনকেও এতে রাজি হতে হবে বলেও জানিয়েছেন তিনি। এদিকে ট্রাম্প পুতিনের বৈঠক নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ইউক্রেনের এক দম্পতি ওলেনা ও ইউরি রোমানচেস্কো। এই বৈঠককে যুক্তরাষ্ট্রের জন্য এক লজ্জা বলে অভিহিত করেছেন তারা। CNN Reuters. Yuri রোমানচেস্কো বলেছেন, এই বৈঠক আসলে পুতিনের জন্যই হয়েছে। তাকে দেখানো হয়েছে যে তিনি আবারও বিশ্বমঞ্চে ফিরেছেন, আর তাকে লাল গালিচা দিয়ে স্বাগত জানানো হয়েছে।
ইউক্রেনের রাজধানী কিয়েভের ইন্ডিপেন্ডেন্স স্কোয়ারে দাঁড়িয়ে তিনি আরও বলেছেন, আমেরিকানদের জন্য আমি লজ্জিত। তারা প্রথম দিন থেকে আমাদের সাহায্য করেছে, আমাদের নিয়ে গর্ব করেছে, কিন্তু তারা নিজেদের জন্য এমন এক প্রেসিডেন্ট পেয়েছে যিনি পুতিনের সামনে দাঁড়াতে ভয় পান। অন্যদের সামনে শক্তি দেখালেও পুতিনের সামনে তিনি দুর্বল। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় শহর খার্কিভের বাসিন্দারা ট্রাম্প ও পুতিনের যৌথ সংবাদ সম্মেলনের জন্য সারা রাত জেগে অপেক্ষা করছিলেন। 38 বছর বয়সী থিয়েটার ম্যানেজার নেব্রোয়েভ বলেছেন, আমি প্রত্যাশিত ফলই দেখেছি। এটা পুতিনের জন্য এক বিশাল কূটনৈতিক বিজয়। তিনি সম্পূর্ণভাবে নিজেকে বৈধতা দিতে সক্ষম হয়েছেন। তিনি আরও বলেছেন, এটা ছিল অর্থহীন এক বৈঠক, সময়ের অপচয়। ইউক্রেন সংক্রান্ত যে কোনো ইস্যু ইউক্রেনের প্রেসিডেন্টের অংশগ্রহণের সমাধান করতে হবে। 50 বছর বয়সী ফটোগ্রাফার ইরিনা দেরকাজ বলেছেন, আলোচনা হোক বা না হোক, খার্কিভ প্রায় প্রতিদিনই গোলাবর্ষণের শিকার হচ্ছে। আমাদের শহরে কোনো পরিবর্তন হয়নি। এক মিনিটের নীরবতায় শহীদদের স্মরণ শেষে ইরিনা বলেছেন, আমরা বিশ্বাস করি জয় আসবে, তবে তা কে এনে দিবে সেটা শুধু সৃষ্টিকর্তাই জানেন। আমরা আশা হারাই না, আমরা দান করি, সাহায্য করি যতটা পারি। আমরা আমাদের কাজ করে যাই এবং ট্রাম্প কি করছেন তা নিয়ে খুব একটা মাথা ঘামাই না। উল্লেখ্য, ইউক্রেনের রাজধানী কিয়েভের ইন্ডিপেন্ডেন্স স্কোয়ার এখন যুদ্ধাহত পরিবারগুলোর স্মৃতির স্থান। এদিকে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে এমন নিরাপত্তা নিশ্চয়তার প্রস্তাব দিয়েছে যা ন্যাটো সদস্য দেশগুলোর মতো, তবে ন্যাটো থেকে আলাদা। আসন দিয়ে এনসিপি নেতাদের কেনা সম্ভব নয় বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ জানিয়েছেন, তার দল আসন ভাগাভাগি রাজনীতিতে যাবে না। তিনি বলেন, আমাদের আসন দিয়ে কেনা যাবে না, আমরা বিক্রি হতে আসিনি। শনিবার বিকেলে রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে জুলাই সনদ বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন শীর্ষক এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। হাসনাত বলেন, আমরা বিএনপি বা অন্য কোনো দলের সঙ্গে আসন সমঝোতা করব না। জনগণের সামনে বিকল্প থাকতে হবে। আগের মতো ওসি নির্ভর বা প্রশাসন নির্ভর নির্বাচন আমরা চাই না। আলোচনার এক পর্যায়ে তিনি সরাসরি বলেন, আমরা বিক্রি হতে আসিনি, আসন দিয়ে আমাদের কেনা সম্ভব নয়। নতুন বাংলাদেশ গড়াই আমাদের লক্ষ্য। জনগণের আস্থা থাকলেই আমরা টিকে থাকব। বিভিন্ন গণমাধ্যমে উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের নেতাদের বিরুদ্ধে দুর্নীতির খবর ছড়ানো হচ্ছে বলে হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেন। তবে এখন পর্যন্ত একটি প্রমাণও হাজির করা যায়নি বলে দাবি তার। তিনি বলেন, এক বছরে একজনও যদি প্রমাণ দিতে পারে যে আমরা দুর্নীতি করেছি, নথি, অডিও, ভিডিও, সিসিটিভি ফুটেজ, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব। কিন্তু ভুয়া সংবাদ দিয়ে চরিত্র হনন করা হলে তার দায় নিতে হবে। এনসিপির এই নেতা বলেন, কেবল নির্বাচনের তারিখ ঘোষণা করলেও হবে না, বরং পুরো রাজনৈতিক খেলার নিয়ম পরিবর্তন করতে হবে। আগে দেখা গেছে রেফারি গোল দিয়েছে, প্রশাসন খেলোয়াড়ে পরিণত হয়েছে। এবার নিয়ম বদলাতে হবে, রেফারি রেফারি থাকবে, খেলোয়াড় খেলোয়াড় থাকবে, প্রশাসনকে নিরপেক্ষ থাকতে হবে।
নির্বাচন যত দ্রুত সম্ভব হওয়া উচিত উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ বলেন, তবে সেটা অবশ্যই গণপরিষদ নির্বাচন হতে হবে। নভেম্বর, ডিসেম্বর কিংবা জানুয়ারিতে যে কোনো সময় নির্বাচন হোক, কিন্তু পুরনো নিয়মে নয়, জনগণের সামনে প্রকৃত অপশন থাকতে হবে। তিনি আরও বলেন, জনগণ যদি আমাদের প্রত্যাখ্যান করে সেটা আমরা মেনে নেব, কিন্তু সমঝোতার নির্বাচন নয়। বর্তমান সংবিধানকে প্রশ্নবিদ্ধ করে এই নেতা বলেন, এটা এখন টেক্সট বুক অব ফ্যাসিজম। ৫ আগস্টের অভ্যুত্থান প্রমাণ করেছে এই রাষ্ট্র ব্যবস্থা কার্যকর নয়, নতুন সংবিধান ছাড়া জনগণের রাষ্ট্র গড়া সম্ভব নয়। সভায় আরও বক্তব্য দেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারি, যুগ্ম সদস্য সচিব জহুরুল ইসলাম, আরিফ সোহেল ও ফরিদুল হক। ট্রাম্প পুতিন বৈঠকের কয়েক ঘণ্টা পর ইউক্রেনে ভয়াবহ হামলা চালালো রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বহুল আলোচিত আলাস্কা বৈঠককে কয়েক ঘণ্টা পর ইউক্রেন ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। শুক্রবার রাত থেকে শনিবার ভোর পর্যন্ত পুতিন বাহিনী ইউক্রেনে ৮৫টি ড্রোন হামলা এবং একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে জানিয়েছে কিয়েভ। খবর এএফপির। যুক্তরাষ্ট্রের প্রত্যন্ত অঙ্গরাজ্যে অনুষ্ঠিত এই বহুল প্রতীক্ষিত ওই বৈঠক রাশিয়ার ৩.৫ বছরেরও বেশি সময় ধরে চলা ইউক্রেন আগ্রাসন থামানোর বিষয়ে কোনো অগ্রগতি আনতে পারেনি। ইউক্রেনের বিমান বাহিনী জানায়, মস্কো একটি ইস্কান্দার এম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ৮৫টি শাহেদ ধরনের ড্রোন নিক্ষেপ করেছে এবং একই সঙ্গে ৪টি অঞ্চলের ফ্রন্টলাইন এলাকায়ও হামলা চালিয়েছে। দৈনিক প্রতিবেদনে বিমান বাহিনী জানায়, ১৫ আগস্ট সন্ধ্যা থেকে ১৬ আগস্ট ভোর পর্যন্ত এসব হামলা চালানো হয়, যে সময়ে আলাস্কায় পুতিন ও ট্রাম্পের মধ্যে আলোচনাও চলছিল। কিয়েভ জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ৬১টি ড্রোন ভূপাতিত করেছে। যুদ্ধবিরতি বন্ধের প্রতিশ্রুতি দেওয়ার জন্য পশ্চিমারা কয়েক মাস ধরে ক্রেমলিনের ওপর চাপ দেওয়ার পরেও ট্রাম্প পুতিন শীর্ষ সম্মেলন কোনো যুদ্ধবিরতি ঘোষণা ছাড়াই শেষ হয়েছে। তবে ইউক্রেনের নেতা ভলোদিমির জেলেনস্কি এখনও আলোচনার বিষয়ে প্রকাশ্যে কোনো প্রতিক্রিয়া জানায়নি। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার আক্রমণ শুরু হওয়ার পর থেকে হাজার হাজার মানুষ নিহত হয়েছে।